আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আলোচনা করব ফর্সা হওয়ার ট্যাবলেটের নাম, স্থায়ীভাবে ফর্সা হওয়ার ওষুধ। মুখের কালো দাগ নিয়ে অনেকেই অস্বস্তিতে থাকেন, সেই কালো দাগগুলো দূর করে ফর্সা হওয়ার উপায় খুঁজেন। এর জন্য বিভিন্ন ট্রিটমেন্ট এবং medicine পর্যন্ত নিয়ে থাকেন, কারণ সবাই জানে মুখের সৌন্দর্যই হলো আকর্ষণের প্রধান উপায়। তাই এই সমস্যাকে কাজে লাগিয়ে বিভিন্ন ওষুধ কোম্পানি ফর্সা হওয়ার ওষুধ তৈরি করে বাজারে ছেড়েছেন। এর মধ্যে আছে ফর্সা হওয়ার ট্যাবলেট, ফর্সা হওয়ার ক্রিম, এমনকি ফর্সা হওয়ার সিরাপ পর্যন্ত। কিন্তু কোনোটাই প্রকৃতভাবেই কাজে দেয় এবং পার্শ্ব প্রতিক্রিয়া কি সে সম্পর্কে সবাই অবগত না। তাই এই ভিডিওতে আমি ফর্সা হওয়ার ট্যাবলেটের নাম জানানোর পাশাপাশি এর পার্শ্ব প্রতিক্রিয়া সহ বিস্তারিত উল্লেখ করব। সেই সাথে স্থায়ীভাবে ফর্সা হওয়ার ওষুধ, কালো থেকে ফর্সা হওয়ার ওষুধের নাম জানাবো। তো আর দেরি না করে চলুন জেনে নেই ফর্সা হওয়ার উপায় সম্পর্কে। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ রইল, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন বলে আশা রাখি, এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বলে আশা আশা রাখি। ফর্সা হওয়ার ট্যাবলেটের নাম। ফর্সা হওয়া মূলত নির্ভর করে মেলানিনের উপর। আমাদের শরীরে যে মেলানিন রয়েছে তার তারতম্যের দরুন ফর্সা কালো নির্ধারিত হয়। তাই ফর্সা হওয়ার এই উপাদানকে পরিবর্তনের মাধ্যমে আমাদের দেহের রং সামান্য হলেও পরিবর্তন করতে পারি। সারা শরীরের রং পরিবর্তন না হোক, অন্তত মুখটা তো ফর্সা হওয়া হতেই হবে নাকি? তাই ফর্সা হওয়ার জন্য অনেকে বিভিন্ন ক্রিম ও ওষুধ সেবন করে থাকেন। স্থায়ীভাবে ফর্সা হওয়ার কিছু ট্যাবলেট এর নাম, খাওয়ার নিয়ম ও পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করছি। মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন। ecap ক্যাপসুল, ফর্সা হওয়ার জন্য ecap ক্যাপসুল খাওয়ার নিয়ম ও দাম কত বিস্তারিত আলোচনা করছি। vitamin ই ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। এর অভাবে ত্বকের উজ্জ্বলতা কমে যায়। কোনো কোনো সময় মুখের ব্রণের সমস্যাও দেখা দিতে পারে। তাই ব্রণ থেকে মুক্ত থাকতেও আমাদের শরীরে vitamin ই এর প্রয়োজন রয়েছে। আপনি একটি নির্দিষ্ট সময় মেনে এই ক্যাপসুল সেবন করে আপনার মুখের উজ্জ্বলতা বাড়াতে পারেন। এই যে ক্যাপসুলটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ecap চারশো এমজি। এটা তৈরি করেছে ড্রাগ ফার্মাসিউটিক্যাল নামের একটি টপ কোম্পানি। এর দাম হচ্ছে ষাট টাকা।
প্রতি পিসের দাম হচ্ছে ষাট টাকা, এক পাতার দাম হচ্ছে একশো পাঁচ টাকা। এখন জেনে নিই এই ecap ক্যাপসুল খাওয়ার নিয়ম। পূর্ণবয়স্ক ব্যক্তির জন্য চারশো এমজি ট্যাবলেট প্রতিদিন একটি করে সেবন করতে বলা হয়ে থাকে। প্রতিদিন একটি রাত্রের বেলায় সেবন করবেন। প্রতিদিন একটি ক্যাপসুল প্রতিদিন রাত্রে সেবন করবেন। এভাবে তিরিশ দিন সেবন করতে হবে, মানে এক মাস সেবন করতে হবে। প্রতিদিন রাত্রে একটি করে এক তিরিশ দিন খেয়ে যাবেন, আপনার মুখটা অন্তত ফর্সা হবেই। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। আসসালামু আলাইকুম।